প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে ধৈর্য। মুসলমানদের জন্য বিশেষ দুটি কল্যাণ রয়েছে, একটি হলো সবর, অপরটি ধৈর্য। মুসলমান যখন সচ্ছল অবস্থায় থাকে তখন সে শুকরিয়া আদায় করে, আর শুকরিয়া করা তার জন্য কল্যাণ। আবার যখন অভাব অনটনে থাকে তখন ধৈর্য ধারণ করে, আর ধৈর্য ধারণ করাও তার জন্য কল্যাণকর। সওয়াবের দিক থেকে একজন শুকরগুজার ধনী ও একজন ধৈর্যশীল দরিদ্রের মাঝে কোনো তারতম্য নেই। আল্লাহ তাআলা বলেন, যারা সবর করে আমি তাদেরকে প্রাপ্য প্রতিদান দেব, তাদের উত্তম কর্মের প্রতিদান স্বরূপ যা তারা করত। সূরা নাহল ছিয়ানব্বই নম্বর আয়াত। দুনিয়া সুখ দুঃখের এক মিশ্র জীবনের নাম। এখানে স্থায়ী সুখের কল্পনা করা নদীর বুকে বালির বাঁধ ছাড়া বই কিছু নয়। এখানে পদে পদে বিপদের সম্ভাবনা রয়েছে। কখনো অসুস্থ হয়ে যাবে, কখনো সম্পদ হারিয়ে ফেলবে, কখনো প্রিয়জনের বিচ্ছেদ ঘটবে, কখনো বন্ধু বিশ্বাসঘাতকতা করবে, কখনো জীবন অনিশ্চিত সম্ভাবনাময় মনে হবে ইত্যাদি একের পর এক বিপদ দিয়ে দুনিয়ার জীবনটা সাজানো। এটাই প্রকৃত অমোঘ বিধান। আল্লাহ তাআলা বলেন, এবং অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি, ফল ও ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবরকারীদের। সূরা বাকারা আয়াত একশত পঞ্চান্ন নম্বর। এভাবে জীবনে অবশ্যম্ভাবী আপদ বিপদ মুসিবত আসতে থাকবে। তোমার পূর্ণ ইচ্ছা অধিকার রয়েছে, চাইলে সেগুলো ধৈর্য ধরে নীরবে সয়ে যেতে পারো, যা তোমার সীমাহীন পুণ্য লাভের কারণ হবে। আর চাইলে অধৈর্য হয়ে অস্থির হয়ে যেতে পারো, যা তোমার গুনাহের কারণ হবে। এটাই হলো ধৈর্যের প্রথম প্রকার, যাকে বিপদে ধৈর্য ধারণ বলে নামকরণ করা হয়। দ্বিতীয় প্রকার, অপরাধ থেকে ধৈর্য ধারণ করা। যেমন কোনো সুন্দরী রমণী খোলামেলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মন বারবার প্রলুব্ধ হচ্ছে তার দিকে, কিন্তু তখন আল্লাহর ভয়ে দৃষ্টি অবনত রাখা এবং পরকালের চিরস্থায়ী সুখের আশায় ক্ষণস্থায়ী স্বাদ বিসর্জন দেওয়া। অনুরূপভাবে কোনো চাকরিজীবী যে চাইলেই কলমের খোঁচায় এক মিনিটে ছয় মাসের উপার্জন করে ফেলতে পারে, কিন্তু প্রয়োজন থাকা সত্ত্বেও একমাত্র আল্লাহর ভয়ে এমন গর্হিত কাজ থেকে বিরত থাকা।
অথবা একজন শিক্ষার্থী যে চাইলে নকল করে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারে, কিন্তু একমাত্র আল্লাহর ভয়ে এমন খারাপ কাজ থেকে বিরত থাকা ইত্যাদিকে শরীয়তের পরিভাষায় নাফরমানি থেকে ধৈর্য ধারণ বলা হয়। তৃতীয় প্রকার, আনুগত্যের উপর ধৈর্য ধারণ করা, যেমন প্রত্যুষে আরামের ঘুম বিসর্জন দিয়ে ফজরের নামাজ যাওয়া, গ্রীষ্মের দুপুরে প্রচণ্ড ক্ষুধা ও পিপাসা থাকা সত্ত্বেও রমজান দিবস রোজা রাখা, সম্পদের প্রতি সীমাহীন মহব্বত থাকার পরেও যাকাত প্রদান করা, সদকা আদায় করা, দিনের প্রদীপ যখন নিভু নিভু প্রায় ঠিক তখন ইসলামের রুজ্জ আঁকড়ে ধরা, যখন ইমান বুকে ধারণ করা ততটাই কঠিন যতটা কঠিন হাতে জ্বলন্ত অঙ্গার রাখা। মোট কথা, সমাজের তিরস্কার, মানুষের হঠকারিতা এবং ক্ষমাশীনদের রক্তচক্ষু উপেক্ষা করে ইমান ঝান্ডা হাতে বেঁচে থাকার নামই আনুগত্যের উপর ধৈর্য ধারণ করা। মহান আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য ধরে তারাই তাদের রবের উপর ভরসা করে, তাদের ধৈর্যের কারণে তাদেরকে দুবার পুরস্কার দেওয়া হবে। সূরা কসাস তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আয়াতের অর্থ, এই চরিত্র তারাই লাভ করে যারা ধৈর্য ধরে, আর চরিত্রের অধিকারী তারাই হয় যারা অত্যন্ত ভাগ্যবান। সূরা হামিম সিজদা পঁয়ত্রিশ নম্বর আয়াত। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমিন।